হ্যাঁ হুজুর, তৃতীয় ইয়েতে, ওই প্রথম ইয়েতে ইয়েতে গেলে এখানে তৃতীয় সাইডে গেলে।
হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখন বদরের মূল প্রান্তরে অবস্থান করছি, যেই জায়গায় বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। এটি দ্বিতীয় হিজরি 17ই রমজান এবং 624 খ্রিস্টাব্দের 13ই মার্চ এই যুদ্ধ সংগঠিত হয়েছিল। এখানে কাফেরদের পক্ষে প্রায় সহস্রাধিক সৈন্য ছিল এবং তারা আধুনিক অস্ত্রে সুসজ্জিত ছিল। তাদের লক্ষ্য ছিল যে তারা মদিনা শহর দখল করবে। যেহেতু আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার পর মদিনাবাসী আল্লাহ নবীকে সাদরে গ্রহণ করে নিয়েছিলেন এবং ইসলামের অমীয় বাণী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রচার করছিলেন। এতে ঈর্ষান্বিত হয়ে মক্কার কাফেররা, কুরাইশরা মুসলমানদের উপর বিভিন্ন ধরনের অত্যাচার শুরু করে। সেজন্য আল্লাহ নবীও এই মদিনার পাশ থেকে সিরিয়ায় যত কাফেলা যাচ্ছিল এই কাফেলাগুলো বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং কুরাইশদের সেই কাফেলারগুলোর উপর তিনি আক্রমণ চালান। ঠিক বদরের যুদ্ধের আগেই জুল ওসরের একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল, সেখানে আল্লাহ নবী নিজে এই যুদ্ধ পরিচালনা করেন এবং জুল ওসরের যুদ্ধেও পরিচালনার পর মক্কার কুরাইশরা বড় একটি কাফেলা মক্কা থেকে তারা সিরিয়ার উদ্দেশ্যে পাঠায়। আল্লাহ নবী সেই কাফেলা আক্রমণ করতে চেয়েছিলেন, কিন্তু তারা তার আগেই মদিনার পাশ থেকে সিরিয়ায় চলে যায়। কিন্তু মক্কায় এই খবর রটে যায় যে কুরাইশদের কাফেলা আক্রান্ত হয়েছে। সেই জন্য আবু জাহেলের নেতৃত্বে সহস্রাধিক বাহিনী মদিনা আক্রমণের জন্য চলে আসে। চলে আসার পর ঠিক এই স্থানে মক্কার কুরাইশদের সাথে মুসলমানদের যুদ্ধ সংগঠিত হয়। আল্লাহ নবী তাঁবু স্থাপন করেছিলেন ঠিক এখানে যে মসজিদ, মসজিদে আরিশ, এই জায়গায় মুসলমানদের তাঁবু ছিল। আর কুরাইশদের তাঁবু ছিল আরেকটু সামনে, এখান থেকে একটু দূরে,
তার মানে একটু উল্টা দিকে ঘুরে গেছে।
উল্টা দিকে কুরাইশদের তাঁবু ছিল এদিকে না, মদিনা তো ওই সাইডে, হ্যাঁ তারা ওই সাইড দিয়ে আসতেছিল।
তারা চলে গেছে মদিনার দিকে, এরা চলে আসছে এদিকে। এইদিকে।
তো এখানে তাঁবু স্থাপন করার পরে আল্লাহর নবী এই মসজিদের এই জায়গায় তিনি রাত্রি যাপন করেন। এখানে তিনি নামাজ আদায় করেন এবং আল্লাহ নবী আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন যেন আল্লাহ তাদেরকে সাহায্য করে। আল্লাহ নবীর এই প্রার্থনায় আল্লাহ তাআলা প্রায় 1000 ফেরেশতা দিয়ে মুসলমানদেরকে সহযোগিতা করেছিল। ফেরেশতারা যেই জায়গায় অবতীর্ণ করেছিল সেই পাহাড়টিও পাশে আছে, সেটির নাম জাবালে মালাইকা। তো মুসলমানরা যখন যুদ্ধে নামছিলেন তারা প্রায় নিরস্ত্র ছিলেন এবং বর্ণনা মতে দেখুন এখানে অনেক খেজুরের গাছ রয়েছে, মুসলমানরা খেজুরের ডাল নিয়ে যুদ্ধে নেমেছে। আল্লাহর মোজেজায় সেই ডাল তলোয়ারে পরিণত হয়েছে। ঠিক ডালের আঘাতেই কাফেররা নিহত হচ্ছিল। মুসলমানদের পক্ষে ইসলামের এই প্রথম যুদ্ধে ১৩ জন শাহাদত বরণ করে। সুহাদায় বদর তথা তাদের যে মাকবারা পাশেই রয়েছে, আমরা সেটিও জিয়ারত করব ইনশাআল্লাহ। তো আমরা এখন বদর প্রান্তের একেবারে ঠিক সেই জায়গাটি দাঁড়িয়ে আছি যেখানে এই বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল।
জাবাইলা মালিক হুজুর এইটা।